বিগত অর্থবছরের বেশিরভাগ কার্যদিবসেই দরপতন ছিল শেয়ারবাজারে। এ সময়ে ডিএসইতে প্রধান সূচক কমেছে ১,০০০ পয়েন্টের বেশি। বাজার ছেড়েছেন প্রায় ৮৩,০০০ বিনিয়োগকারী। পুঁজিবাজারে ৫০ লাখ টাকার বেশি মূলধনী আয়ের উপর ১৫% কর বসানোর উদ্বেগ বেড়েছে বিনিয়োগকারীদের মধ্যে। বাজারে আস্থা ফেরাতে সমন্বিত উদ্যোগ নেয়ার তাগিদ সংশ্লিষ্টদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গেল অর্থ বছরের প্রথম কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স ছিল ৬,৩৪৩ পয়েন্ট, আর অর্থবছরের শেষ কার্যদিবসে সূচকের অবস্থান ৫,৩২৮ পয়েন্টে, অর্থাৎ এক বছরে সূচক কমেছে ১,০১৫ পয়েন্ট। চলতি অর্থবছরের বাজেটে পুঁজিবাজারের প্রতি আস্থা ফেরাতে কিছু দিক নির্দেশনা থাকবে এমন প্রত্যাশা ছিল সংশ্লিষ্টদের। যদিও ৫০ লাখ টাকার বেশি মূলধনী আয়ের উপর ১৫% কর আরোপ করা হয়, আর ব্যক্তি শ্রেণীর করদাতাদের থেকে দুই পদ্ধতিতে মূলধনী আয়ের উপর কর নেওয়া হবে। এতে বেনামে শেয়ার কেনাবেচা কমবে বলে দাবি তাদের।
সাধারণ বিনিয়োগকারীরা প্যানিক এবং সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে বাজার দীর্ঘদিন যাবৎ এই ইস্যুটা নিয়েই বাজার আজকে এক মাস যাবৎ খুব খারাপ যাচ্ছে।
30 বছর ধরে যা ইনকাম করছি 1-1.5 কোটি টাকা আমার নাই, আইনা ফাঁকে ফাঁকে ঢুকাইছি, এখন এই টাকাগুলো কে দিবে?
বিশ্লেষকরা বলছেন, ভালো কোম্পানি বাজারে না আসা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে বিনিয়োগকারীরা পুঁজিবাজার বিমুখ হচ্ছে। সমস্যা সমাধানে সরকারের বিভিন্ন সংস্থার সমন্বিত উদ্যোগ নেয়ার পরামর্শ তাদের।
ক্যাপিটাল গেইনের বিষয়টা পুঁজিবাজারের উপর একটা নেতিবাচক প্রভাব পড়েছে। এটা কিন্তু হয়তো সিলেক্টিভ বিনিয়োগকারীদের উপর এটার প্রভাব পড়ার কথা, কিন্তু এখন দেখা গেছে যে অ্যাজ এ হোল ছোট বড় সকল বিনিয়োগকারী এটা নিয়ে কনসার্ন।
কনফিডেন্স যদি থাকতো তাহলে অবশ্যই মানুষ বিনিয়োগের জন্য এই মার্কেটে আসতো। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে আমরা মার্কেট সাইজটাকে বড় করতে পারছি না। আমাদের এই মুহূর্তে যদি আপনি বাজারকে আমরা যেটাকে বলি ঘুরে দাঁড়ানো, বাজার ঘুরে দাঁড়ানোর জন্য লং টার্মে আমাদের নতুন কোম্পানি আনতেই হবে, নতুন স্টক আনতে হবে।
২০২৩-২৪ অর্থ বছরে পুঁজিবাজার ছেড়েছেন ৮২,৮১০ বিনিয়োগকারী। অর্থবছরের শেষ কার্যদিবসে বিও হিসাবধারীর সংখ্যা ১৭,৫৯,৭১৭টি। Ekramul Islam, Independent News, Dhaka.